হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কৌশিক স্যার। আজকে তোমাদের সাথে আলোচনা করব ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলো তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এর প্রতিষ্ঠা উনিশশো উনিশ সালে, হেডকোয়ার্টার জেনেভা। এর প্রেসিডেন্ট গিলবার্ট এফ হাউংবা এবং সদস্য একশো সাতাশি। পরবর্তী ইউনাইটেড নেশন, এর প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ, headquarter New York, president Antonio Guterres, সদস্য একশো তিরানব্বই। পরবর্তী ওইসিডি, প্রতিষ্ঠা উনিশশো একষট্টি, headquarter Paris, president Mathias Cormann, সদস্য সাঁইত্রিশ। এর পরবর্তী ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, প্রতিষ্ঠা উনিশশো আটচল্লিশ, headquarter Geneva, president Tedros Adhanom, সদস্য একশো চুরানব্বই। এর পরবর্তী ইউনেস্কো, প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ, headquarter Paris, president Audrey Azoulay, সদস্য একশো পঁচানব্বই। এর ফুল ভিডিও খুব শীঘ্রই আসছে। ফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। রাধে রাধে।